জুথি, ওই জুথি।
কি হয়েছে বলো?
এই যে এই পথে কত মেয়ে আসে যায়, শুধু তোমার দেখা নাই। মনের ভুলে আজও অপেক্ষায় থাকি আমি, এই বুঝি এলে জুথি তুমি। দিন যায় মাস যায় বছরও যায়, আসো না তো তুমি। তথ্য শাশ্বত সত্য, এখনো মনের ভুলে মাঝে মাঝে অপেক্ষায় থাকি, এই আইলো না কি রে? সরাসরি কম্পিউটার থেকে প্রিন্ট করা রঙিন কালারে ছন্দে ছন্দে কত যে চিরকুট দিছি। অবশ্য তার হাতের প্রথম লেখা চিরকুটটা এখনো আমার কাছে সযত্নে আছে, এখনো মাঝে মাঝে দেখি। আসলে আমি এসবের কিছুই বুঝিতাম না, সবই জানিয়াছি জুথিরই জন্যে। আমারে কইতো, এই ওইদিক যায়েন না, আমার আব্বু বাড়ি আছে। যাবেন ঠিকই, কিন্তু আমার কথা কারোর কাছে সইত করবেন না, আমারে দেখলি না চিনার ভান করবেন। তুমি যেমনে যেমনে শিখাইলে আমি তো সামনে সামনেই করলাম, তাও আবার এমনে হইল কেমনে? আসলে আমি এসবের কিছুই জানিতাম না, কিছুই বুঝিতাম না। আমি তো সারাটি কালই ছিলাম প্রতিকূলতার অন্তরালে, সবই উপলব্ধি করিয়াছি জুথিরই কারণে। আমিও তাই ভাবিতাম, পিতামাতা এমনকি প্রাণপ্রিয় সন্তান হারালেও কেউ হুঁশ হারায় না। অতি আপনজন, পরিবার পরিজন, এমনকি সব সম্পদ হারিয়ে একেবারে নিঃস্ব হলেও কেউ কিন্তু এই কাজ করে না। এর চেয়ে মহাপাপ আর কঠিনতর অপরাধ আর যন্ত্রণা আর কোনো কিছুতেই নেই। অথচ প্রণয়ে সামান্য ব্যাঘাত ঘটলেই লোকে নির্দ্বিধায় নির্বিঘ্নে আত্মহুতি দিয়ে চলেছে। শুধু কি তাই, প্রাণের চেয়ে মান বড়, সেই মান সম্মানে জলাঞ্জলি দিতে দ্বিধাবোধ করে না। কতজন মেধাবী থেকে মেধাশূন্য হয়ে পড়ে, কতজনে মানসিক ভারসাম্যহীন হয়ে সত্যিকারের পথের পাগল হয়। হয় যাযাবর, কেউ রাখে না খোঁজ খবর। রাজা রাজ্য ছাড়ে, ছাড়ে দেশ, হয় দেশান্তর। কতজনে আবার নিজের পবিত্র ধর্ম পরিহার করে হয় ধর্মান্তর। পরিবার পরিজন ছাড়তেও দুইবার ভাবে না। পরিশেষে কতজন জীবনও দেয় বিসর্জন। অন্য বেলায় তো হয় না এমন। তাই তো বলি, কেন মানুষ যাযাবর বাউল হয়, মুনি ঋষি সন্ন্যাসী হয়, হয় দেবদাস। পৃথিবীতে এত শত গান, গল্প, কবিতা, কাব্য, উপন্যাস, ইতিহাস, পরিহাস, উপহাস, দীর্ঘশ্বাস কিভাবে রচিত হয়? হয় কত প্রাণনাশ। প্রতিনিয়ত ঘটে চলেছে কত না ঘটন অঘটন। এ শুধু মানুষ বা অন্যান্য প্রাণীদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, গাছগাছালির বেলাতেও কিন্তু এমনটাই হয়। সত্য যদি নাহি হবে, তবে কি আসমানি মহাগ্রন্থ আল কোরআনে প্রণয় ঘটিত ব্যাপারে স্বতন্ত্র একটি সূরা নাজিল হইত? বারোতম একটি সূরা আছে, তার নাম ইউসুফ। এবার আমি সব বুঝিয়াছি, যে মোরে বুঝাইল সে মোরে বুঝিল না। অবশেষে জুথি কথা দিয়েও কথা রাখে নাই। জুথি আমারে বারবার কথা দিয়েও কথা রাখে নাই। কি দরকার ছিল এমন মিথ্যা আশ্বাস দেওয়ার? এমনটা না করলেও তো পারতো। সামান্য একটা কথা রাখে নাই, সামান্য একটা কথা, সামান্য একটা কথা রাখলে কি এমন ক্ষতি ছিল তাতে? না ছিল কোনো পাপ, আর না ছিল দোষের কিছু, আর না ছিল অসম্ভব। আহামরি কিছু না, খুব সামান্য একটা কথা।
নাই বা রাখলে শেষবারের মতো শান্তভাবে কইতে পারতে, কথাটা রাখতে পারলাম না, অন্ততপক্ষে এতটুকু তো কইতে পারতে, খামাখায় অনর্থ সৃষ্টি করলে।
পাখি যতন কইরা বুকে রাখি, বুকের পাজর ভাঙ্গা সেজে সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর।
যখন আমি ছিলাম না বা না থাকতাম, এই যে এখনই বা আছি, আবার যখন থাকবো না তখনই বা কার কি, কারো কিছুই না।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
কিন্তু তুমি ঠিকই জানিতে যে আমি কি ধরনের মানুষ।
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
তোমারে দেখিলে আমি পথ ঘুরিয়া যাইতাম, চোখ ফিরিয়া নিতাম। তো জানি না আজ মনের ভুলে কি মনে করে লোক সমাজে কিছু কথা কইলাম।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
ইহাতে যদি তোমার লজ্জা লজ্জা বোধ হয়, তাহাতে আমার কি? তোমার সহপাঠীরা যখন আমারে চরম অপমানিত করে তখন আমার যেমন লাগে, তোমার কি তেমন লাগে?
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
তুমি তো এখন আর আমারে সতর্ক করো না, সাবধান করো না, দিক নির্দেশনা দাও না।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
তুমি আদেশ করিলে আমি তাহা পালন করিতে বাধ্য থাকিতাম। একটা কাকপক্ষীও কি জানিত যে আমি তোমারে চিনি কিনা?
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
শুধু ওই যে মেহেদি দিছিলাম, ওই মেহেদি কেলেঙ্কারির পর থেকে তোমার আম্মু আমারে সন্দেহ করিত। তবে তুমি যে মতো কইতা আমি সে মতোই করিতাম।
অচেনা এক জংলা পাখি যতন কইরা বুকে, বুকের পাজর ভাঙ্গা সাজায় অন্যের ঘর রে, সাজায় অন্যের ঘর।
কোনো দিনও কি একটা কথারও অগ্রাহ্য করিয়াছি? তবুও তুমি কথা দিয়ে কথা রাখো নাই। তবে আমার হিসাব তো অতি সহজ আর সোজা, আমি তোমারে কোনোদিন কিচ্ছু কই নাই আর কইতেও চাই নাই।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
ললনার ছলনায় হয়েছি নিঃস্ব, এখান থেকে শিক্ষা নাও সারা বিশ্ব। আরে কোন জুথি কোন জুথি, আমি কি কাউকে নির্দিষ্টভাবে উল্লেখ করিয়াছি নাকি?
বুকের মাঝে জায়গা দিলে যতন কইরা ভাঙ্গে রে অন্তর।
জগৎ জুড়ে জুথি আছে হাজারে হাজার, লক্ষ লক্ষ, তবে সবাই কিন্তু তোমার এই দিবে সাক্ষ্য।
হাসতে শেখাই যেই মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পাইলে বিষ ঢাইলা দেয় সাজানো সংসারে।
এবার ভাবিয়া দেখো সত্য কিনা আমার এই বাক্য। আমার লেখার ধরন সম্পর্কে ধারণা আছে তোমার মোটামুটি ভালোই, তুমি আগে থেকেই জানিতা। আমি যতদিন তাজা আছি ততদিন তোমারে নিয়ে লিখবই লিখব।
হাসতে শেখাই যেই মানুষটা তার হাসি নাই কে রে, সুযোগ পাইলে বিষ ঢাইলা দেয় সাজানো সংসারে।
যখন আমি থাকিব না তখন এই লেখাগুলোর তাৎপর্য লোকেরা আরও গভীরভাবে পর্যবেক্ষণ করবে এবং আরও ভালো মতো বুঝিতে পারিবে। তবে হ্যাঁ, তুমি মানা করিলে মানা করা মাত্রই সকল সোশ্যাল প্ল্যাটফর্ম থেকে এই কন্টেন্টগুলো সরিয়ে নিতে বাধ্য থাকিব, নয়তো এরপর আবার কি কবনে আর লোকে কি বুঝে কি কবে নে কি হবে নে আমি কিন্তু কিচ্ছু জানি নে।
যারে তুমি ভাবো আপন তার তো নাই তোমায় প্রয়োজন, তোমার বুকে রাইখা মাথা ঘুরতাছে খবর রে, ঘুরতাছে খবর।
মেহেদি দিলাম জুথির হাতে, জানলো জুথির মাই, সেই থেকে সন্দেহ করি তো আমায়।
মানুষ বড়ই স্বার্থপর রে, বড়ই স্বার্থপর।
ও জুথি গো, তুমি তো কথা রাখো নাই।
বুকের মাঝে জায়গা দিলে।